আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Apple AirPods Pro আপনারা যারা ভাবছেন একটি Apple AirPods Pro কিনবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তবে আপনাদেরকে আজকে দেখাবো Apple AirPods Pro, এই AirPods টি কেমন সেটাই আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। এই AirPods টির দাম কত, এটি কিনলে কেমন হবে সেটাই আপনাদেরকে আজকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই মোটামুটি বুঝতে পারবেন এই AirPods টি কেমন। তো প্রথমে আমি AirPods টি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বক্সটা খোলার পর আপনার বক্সের ভিতর এখানে একটা ফিতা পেয়ে যাবেন ঝুলিয়ে রাখার জন্য, এবং কি এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিছু বাডস পেয়ে যাচ্ছেন। এটা কানের সাইজ অনুযায়ী আপনারা ছোট বড় করে আপনারা লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে ইউজার ম্যানুয়াল রয়েছে, আপনারা এগুলো চাইলে পড়তে পারেন। তো এই হচ্ছে মেইন AirPods টি, যেটা কিনা দেখতে পাচ্ছেন এখানে সামনে ডিসপ্লে রয়েছে। এটা কিন্তু খুবই আপডেট একটি মডেল। দেখতে পাচ্ছেন আগের গুলোতে কিন্তু ডিসপ্লে ছিল না, এটা কিন্তু ডিসপ্লে রয়েছে। আপনারা ডিসপ্লে থেকে কিন্তু অপশনগুলো চেঞ্জ করে আপনারা এটা ম্যানুয়ালি ব্যবহার করতে পারবেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এখানে অটো টাইম সেট রয়েছে, টাইম আপনারা সেট করে এটা ব্যবহার করতে পারবেন, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তারপর আরো অনেকগুলো অপশন রয়েছে এটাতে, আপনাদেরকে যদি আমি এক এক দেখিয়ে রাখি। এখানে দেখতে পাচ্ছেন সাইডে ইয়ারবাডসের যে টাচ স্ক্রিন রয়েছে সেটা কিন্তু আপনারা চাইলে এখান থেকে বন্ধ করে রাখতে পারবেন। এখানে পাশাপাশি আরো দেখতে পাচ্ছেন লাইট রয়েছে এবং কি ল্যাঙ্গুয়েজ রয়েছে, মিউজিক রয়েছে। এখানে মিউজিক আপনাদের যে মিউজিকের মোডগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে চেঞ্জ করে করে আপনাদের পছন্দের মোডে আপনারা গান শুনতে পারবেন। তো পাশাপাশি এখান থেকে কিন্তু আপনারা ভলিউম কন্ট্রোল করতে পারবেন এবং কি আপনাদেরকে আমি ইয়ারবাডসটি একটু দেখিয়ে দিই ভালো করে। এটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং কি আপডেট একটি মডেল ইয়ারবাডস, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো চার্জ ব্যাকআপ থাকবে। আগের গুলোতে কিন্তু চার্জ ব্যাকআপ কম থাকায় কিন্তু অনেকেই ব্যবহার করে সন্তুষ্ট হন নাই। এই ইয়ারবাডসটি আপনারা যদি নেন, এটা কিন্তু মোটামুটি অনেক দীর্ঘক্ষণ চার্জ ব্যাকআপ থাকে। বক্সটি কিন্তু মোটামুটি অনেকটাই হেভি। যারা দীর্ঘক্ষণ চার্জ ব্যাকআপ প্রয়োজন, ভালো একটি ইয়ারবাডস খুঁজছেন, তারা কিন্তু এই ডিসপ্লে সহ এই লেটেস্ট মডেলের যে আপডেট করা হয়েছে সেই মডেলটা কিন্তু আপনারা কিনে ব্যবহার করতে পারেন। এটাতে সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, অসাধারণ, খুবই ভালো বেস পাবেন আপনারা। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখানে খুব সুন্দর, কিন্তু আপনার চাইলে কিন্তু মোবাইল পকেটে রেখে কিন্তু আপনারা এই বাডস থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এটা কিন্তু ম্যাগনেটিক খুব পড়বে না, খুব ভালো ম্যাগনেটিক দেওয়া হয়েছে এবং কি টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, যেটা দিয়ে খুব দ্রুত চার্জ করতে পারবেন। নিচের সাইডে স্পিকার রয়েছে, দেখতে পাচ্ছেন স্পিকার মাইক্রোফোন এখানে রয়েছে এবং কি আপনাদেরকে দেখাচ্ছি টাইপ সি যে চার্জিং পোর্টটা সেটা কিন্তু খুব দ্রুত চার্জ হবে। খুবই প্রিমিয়াম ফিনিশিং এ রয়েছে। এটা দুইটা কালার পাবেন আপনারা, ব্ল্যাক কালার রয়েছে, হোয়াইট কালার রয়েছে। তবে ব্ল্যাক কালার ম্যাট ব্ল্যাক যেটা সেটা কিন্তু খুবই অসাধারণ, এটা স্ক্র্যাচ আসে না, খুবই সুন্দর। তো এটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করার জন্য আপনারা এটা নিতে পারেন। এটার প্রাইস মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই AirPods টি নিতে পারবেন। তো এক হাজার টাকা বাজেটে এই AirPods টি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। এই AirPods টি আমি ব্যবহার করছি, খুবই ভালো সার্ভিস এবং কি বাজেট অনুযায়ী আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে এই AirPods টি কিনে ব্যবহার করতে পারেন। তো তো ভিডিওটি উপকারে আসলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।